আসামিদের আদালতে হাজির করার সময় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে মনে করছে টিআইবি। একই সঙ্গে বিভিন্ন মামলায় গণহারে আসামি করার সমালোচনা করেছেন সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, অনেক ক্ষেত্রে দখলবাজিও চলছে। এ অবস্থায় আবারও কর্তৃত্ববাদী সংস্কৃতি চালু হচ্ছে কিনা তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।
দুর্বৃত্তায়নের বিচার
দুর্নীতি প্রতিরোধে অন্তর্বর্তী সরকারের করণীয় শিরোনামে রাজধানীর ধানমন্ডিতে মাইডাস সেন্টারে সংবাদ সম্মেলন করে টিআইবি।
মূল উপাদানটা কেন ক্ষমতায় থাকতেই হবে, কর্তৃত্ববাদী ক্ষমতা প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্র কাঠামোকে দলীয়করণ করতে হবে, রাষ্ট্র কাঠামোকে অকার্যকর করতে হবে, রাষ্ট্র কাঠামোকে পেশাগত
আদালতে আসামিদের হাজির করার সময় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে মন্তব্য করেন সংস্থাটির নির্বাহী পরিচালক। এই সময় মামলায় গণহারে আসামি করার কঠোর সমালোচনা করেন তিনি।
দলীয়পনার মুখোমুখি করতে হবে। সেটির অন্যতম কারণ ছিল হচ্ছে যে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে আদালত অঙ্গনে এবং এর বাইরেও বেশ কিছু অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, যেটি কিন্তু প্রত্যাশিত নয়। আইনের শাসনে যে যথাযথ প্রক্রিয়া, বিচারাঙ্গনে যে মর্যাদা, সেগুলোকে কোনোভাবে ক্ষুণ্ণ যেন না করা হয় সেটি নিশ্চিত করতে হবে।
পরিবহন সহ অনেক খাতে আবারও দখলবাজি সংস্কৃতি চালু হয়েছে উল্লেখ করে আবারও কর্তৃত্ববাদী ব্যবস্থা ফেরত আসা নিয়ে শঙ্কা জানান টিআইবির নির্বাহী পরিচালক।
কার্যকর জবাবদিহির অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপনে দুদক, বিএফআইইউ, এনবিআর, সিআইডি, অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের সমন্বয়ে টাস্কফোর্স গঠন করতে হবে। আমরা যেটা মনে করি যে একটি দুর্নীতি প্রতিরোধ এবং অর্থ পাচার প্রতিরোধ এবং এক্ষেত্রে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে যে জবাবদিহীনভাবে যেই নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি হয়েছিল, যাকে ধারণ করার জন্য আবার কর্তৃত্ববাদ প্রতিষ্ঠিত হয়েছিল, একটি টাস্কফোর্স গঠন করে বিশেষ করে যারা উচ্চ পর্যায়ে দুর্নীতির সাথে জড়িত ছিলেন তাদের জন্য, তাদেরকে জবাবদিহিতায় আনার জন্য প্রায় প্রাধান্য নির্ধারণপূর্বক সকলকে একসাথে সম্ভব নয়, ইতিমধ্যে আমরা জেনেছি দুদকের শতাধিক কর্মকর্তা করা হয়েছে, ভালো খবর, কিন্তু একসাথে সবার কার্যকর।
রাজনৈতিক দলের সংস্কার, দুর্নীতি ও অর্থ পাচার বন্ধ, পাচার হওয়া অর্থ ফেরত আনা, ব্যাংক কমিশন গঠন সহ ৫৫ দফা পরামর্শ তুলে ধরে টিআইবি।
একই ব্যক্তি একই সঙ্গে সরকার প্রধান তথা প্রধানমন্ত্রী, দলীয় প্রধান এবং সংসদ নেতা থাকতে পারবেন না। একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন না। নিষ্কণ্টক পরিবেশ সৃষ্টি সক্ষম হওয়াটা অপরিহার্য বলে আমরা মনে করি।
এ সময় কালো টাকা সাদা করার বিধান এবং সরকারি কর্মচারীদের ফৌজদারি মামলায় গ্রেপ্তারে সরকারের অনুমতি গ্রহণের বিধান বাতিল করার তাগিদ দেন ডক্টর ইফতেখারুজ্জামান।
দাবি আমাদের পরামর্শের অন্যতম সার্বিক রাষ্ট্র পরিচালনা কাঠামোকে দলীয়করণ ও পেশাগত দলীয়পনা থেকে উদ্ধার করা ছাড়া দুর্নীতি কার্যকর নিয়ন্ত্রণ করা অসম্ভব।
Jhumi Rahman, DBC news, Dhaka.